সকালে বা বিকালে নাস্তায় বা মেহমানদারিতে অথবা বন্ধুদের আড্ডায় অথবা অফিসের মিটিংয়ে এই একটাই রেসিপি আমাদের সবার দরকার হয়, আর সেটা হচ্ছে চা। শুধু যেমন তেমন চা না, দুধ চা। এই চা ছাড়া ভাই আমাদের চলে না। আমরা বাঙালি চায়ের প্রতি একটা অন্যরকম সফট কর্নার কাজ করে। আর সবাই খেতে পছন্দ করলেও সবার পক্ষে বানানো সম্ভব হয় না। কারো চা অনেক ভালো হয়, কারো চা যেমন তেমন হয়। আমি আজকে আপনাদের সাথে খুবই সহজভাবে চায়ের রেসিপি শেয়ার করব, যেটা আপনারা যারা চা রান্না করতে পারেন না তারা খুব সহজেই চা রান্না করতে পারবেন।
তো কথা না বাড়িয়ে রেসিপিতে চলে আসলাম। এখন হচ্ছে একটা পাতিলে আমি পানি ঢেলে দিয়েছি 1/3 কাপের মতো, খুবই অল্প পরিমাণ। আমি 1 কাপ পরিমাণে চা বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
পানিটা হালকা করে ফুটিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি আমি চা পাতা। আমি এখানে টি ব্যাগটা ব্যবহার করছি, আপনারা চাইলে লুজ চা পাতাটা ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে 1 থেকে 1.5 চামচ চা চামচ পরিমাণ চা পাতা এখানে দিবেন। আমি এখানে 3টা টি ব্যাগ ব্যবহার করেছি, যেহেতু 1 কাপ চা তৈরি করব তাই খুব বেশি টি ব্যাগের প্রয়োজন হবে না। একটু সময় আমি জাল করে নিব, চায়ের লিগারটা বের করে নিব। 2 থেকে 3 মিনিট জাল করলেই হবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ। আপনারা যদি লিকুইড দুধ ব্যবহার না করেন তাহলে আগে থেকেই পানিতে পাউডার দুধটা মিক্স করে নেবেন, তারপরে চায়ের সাথে মিক্স করে নেবেন। এখন আমি জাল করে নিব, প্রায় 10 থেকে 15 মিনিট সময় লাগবে। আমি মিডিয়াম টু লো আঁচে জাল করব, হাই হিটে জাল করব না, যেহেতু আমি লিকুইড দুধ ব্যবহার করছি এখানে, সেই ক্ষেত্রে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আস্তে আস্তে করে জাল করে নিচ্ছি। একদম লো হিটে না, মিডিয়াম টু লো হিটে জাল করে নিচ্ছি। চায়ের স্বাদ বাড়ানোর জন্য একটা সিম্পল ট্রিক আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে চামচটা আমি এখানে নাড়া দেওয়ার জন্য ব্যবহার করছি সেটা কিন্তু গোল আকৃতির, যেটা আমরা সাধারণত ডাল বা ঝোল নেওয়ার জন্য ব্যবহার করে থাকি। এই ধরনের একটা চামচ ব্যবহার করার চেষ্টা করবেন। আর চাটা জাল করার সময় ঠিক এরকম চামচে নিয়ে উপর থেকে ঢালার চেষ্টা করবেন একটু পরে পরে। এই ট্রিকটা আমি যখন ফলো করি চায়ের থিকনেসটা একটু অন্যরকম হয় আর খেতে একটু অন্যরকম ভালো লাগে। আপনারা চেষ্টা করবেন, যাদের চা একেবারে ভালো হয় না তারা এই ট্রিকটা ফলো করলে আমি আশা করছি আপনাদের চায়ের টেস্টটা একটু ডিফারেন্ট হবে, খেতে ভালো লাগবে। চা যখন অলমোস্ট হয়ে যাবে এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি চিনি। আপনারা যারা চিনি খান না তারা অ্যাভয়েড করবেন, বা আপনারা চাইলে এখানে গুড় ব্যবহার করতে পারেন, চাইলে আপনারা ব্রাউন সুগার এখানে ব্যবহার করতে পারেন, বা একদম লাস্টে আপনারা চাইলে মধু ব্যবহার করতে পারেন। তো আমি একদম সিম্পলভাবে চাটা রেডি করে দেখাচ্ছি, তাই সাদা চিনি ব্যবহার করছি এখানে। আমার পরিমাণ মতো দিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ। তারপরে আরেকটু সময় আমি জাল করব। এখন মাত্র 7 থেকে 8 মিনিট সময় হয়েছে।
সো আমি বলেছি 10 থেকে 15 মিনিট সময় লাগবে পুরো চাটা রেডি করতে স্লো হিটে। আমি এখন নাড়া দিয়ে যাচ্ছি আর চায়ের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। আমি একটু স্ট্রং চা পছন্দ করি, তাই চায়ের পাতা আমি পরিমাণে বাড়িয়ে দিই, আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন। নর্মালি এক কাপ চায়েতে এক প্যাকেট টি ব্যাগ ব্যবহার হয়ে থাকে বা সর্বোচ্চ 2 প্যাকেট, বাট আমি যখন এইভাবে জাল করে চা চায়ের পাতার পরিমাণটা একটু বাড়িয়ে দিই।
করে।
আমার কাছে স্ট্রং চা অনেক বেশি ভালো লাগে। আপনারা যারা একটু লাইট চা খেতে পছন্দ করেন তারা চায়ের পাতি বা চা পাতা কমিয়ে দিবেন। তো চায়ের মধ্যে একটা বলক তুলে নিয়েছি, তারপরে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। যেহেতু আমার ইলেকট্রিক চুলা, এটা ঠান্ডা হতে আর একটু সময় লাগবে। আমি 1-2 মিনিট আরও এইভাবেই রেখে দিব চুলার উপরে। তারপরে আমি চাটা সার্ভ করে নিচ্ছি। আমার পছন্দ মতো একটা মাগের মধ্যে আমি সার্ভ করেছি। আর একটু উপর থেকে যদি আপনারা চাটা ঢালেন তাহলে এইভাবে বাবল ক্রিয়েট হবে, দেখতে সুন্দর লাগবে। আপনারা যদি বাবল অ্যাভয়েড করতে চান তাহলে আস্তে করে চাটা ঢালবেন আর আপনার পছন্দ মতো যে কোনো চায়ের সাথে টা পরিবেশন করবেন। আমার চায়ের সাথে টাটা হচ্ছে হোমমেড ড্রাই কেক বা রাস্ক আমি এখানে নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো চায়ের সাথে টা ব্যবহার করতে পারেন। আপনারা কি কি খেতে পছন্দ করেন চায়ের সাথে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যদি আপনারা এই চায়ের সাথে টা মানে ড্রাই কেকের রেসিপিটা দেখতে চান তাহলে আমি লিঙ্কটা কমেন্টে দিয়ে দিব বা আমার চ্যানেলে ঢুকলেই আপনারা রেসিপিটা পেয়ে যাবেন। আশা করছি আপনাদের কাজে লাগবে। সো এই ছিল আমার আজকের রেসিপি আপনাদের জন্য। আশা করছি অনেকেরই উপকারে আসবে। যদি আপনাদের কারো উপকারে এসে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।